দিদিটা নিয়ে আনা লাগতো আম চাষি নিয়ে।
Hello guys, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার চ্যানেলে তুলি হাউস ওয়াইফে স্বাগতম।
ছাড়ো
তো বন্ধুরা কেমন আছো? তো আজকে ভাবলাম যে আমরা আম মাখাবো, সেই আম মাখানো তোমাদের দেখাবো, আম কাঁচা আম মাখানোর ভিডিওটা। আর দেখো আমাদের গাছ, এখান থেকে আম পাড়া হবে। দেখো
দিদিরা খাইতে নাকি
তারাও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছে। ঝুড়িতে পারে না রে, আম চারটে হবে।
কি দেখো দেখালো,
আর এই যে জায়গাটা পাত দেখাইতে হবে না,
কি দেখালো তুমি? বড় মুখ একটু ভালো আম দেখছে সব দেখছে।
থাকে চারটেই হবে। একটা, দুইটা, তিনটা, আর একটা কো সাইডটা। সব সরঞ্জাম এখানে আম মাখাবো। তো আমরা এখানে বসে আছি, আম কাটা হচ্ছে। আম কি শেষ পি নাই করে
কুচি
আজকে আমি তোমাদের আর এক ধরনের আম মাখানো দেখাবো। নে কি স্টাইল, কিন্তু একটা হলো কুচানো। ওই দেখো আমার বিচ্ছু বাহিনীরা চলে এসেছে।
জিরি জিরি আম চাষি
সাইড দিয়ে চলে এসেছে আজকে খাইতে।
কি
এই হলো লাস্ট মনে হয় আম খাওয়া, তাই না পূজা?
কে
কারণ এরপর পাইকে জ্যৈষ্ঠী মাসের শেষে তো আম পাইকেই যাবে।
আসলে চাষি কি করবো?
আসে না, আছে ঠিক আছে, কিন্তু ওই যে যারা যাদের যাদের বাড়ি আছে তারা এই পর্যন্ত আম খেতে পারবে, কাঁচা আম আর পারবে না খাইতে, আম পাইকে যাবে।
তারপরে আমাদের গাছটাও খাবো আমি। আমাদের দুইটা গাছ খাই রাখলে
আম কাট
এই ভিডিও করতেছ নি?
কে বল?
ও আমি যেটুকু করলাম সেটুকু উঠছে।
না না, পাগল নাকি? দেখো আম প্রসেসিং চলছে। কি দিবি আমের ভিতরে এখন?
দাঁড়াও, জিরা গুঁড়ো দেখি নাই তো, গুঁড়ো গুঁড়ো আমি পারবো না মনে হয় করে জিরা গুঁড়ো
কি কি দিবি কই দিবি? কি এটা কি জিরে গুঁড়ো দিবি আগে?
বেশি নাই তো,
দেখো গ্যাস, জিরার গুঁড়া দিচ্ছে আমের মধ্যে, লবণ, চিনি দিতে বোঝা একটু,
চিনি আনা লাগবে ঘরে। যাও দাও, লবণটা দিয়ে দাও, কথা আমি দেবো,
একটু লবণ
এখন দেবো।
দে। সারো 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 বাবা।
এ প্যান দাস কে
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো জাল নাই পূজা, লঙ্কার গুঁড়ো জাল নাই।
কেমন বুঝলা?
লঙ্কার গুঁড়ো, কাসুন,
দিব মাহা নিয়ে কাঁচা লঙ্কা তো মাহালো মনে বেশি ভালো লাগতো। ঝোল করা লাগতো, একটু জল আনি দাও তো।
হ্যাঁ জল খাইনি কি এই এমনি চাটকা জল হয়ে যাবে কাসুন দিয়ে।
আর সাতটাই আটি, সাতটা আমি সাতটাই আটি।
আটের জন্য আম অত বড় হইতেছে, এই আম কত ই লাগতেছে।
এবারটাই এখন
চিনি দিবি না? চিনি নিয়ে দুধ দে যা।
লবণ দেওয়া হবে
ওই ছিল লবণ।
হয়েছে।
দে আমার কাছে দে, একটু দে।
চিনি লাগবে তো?
এটা কিন্তু
বন্ধুরা দেখো আম মাখাটা কত লোভনীয় লাগছে। এখন আমরা আম মাখা খাবো। একটু চিনি মিক্স করছি।
আশায় না ভাই।
কাঁচা আম পেরেছি দেখে আমাদের ঠাকুমা খুব রাগারাগি করছে, তোরা প্রতিদিন কেন এত আম পেড়ে খাস কাঁচা আম? তার জন্য অনেক বকাবকি খেয়ে তারপরে দুজন মিলে হাসছি আর আমই করছি। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। বন্ধুরা আমাদের পাশে থাকবে। আর অবশ্যই আমাদের বাড়িতে আম খেতে তোমরা চলে আসবে। মালদা জেলা আমের জন্য বিখ্যাত। তো তোমাদের সববার নিমন্ত্রণ রইল আমাদের গাছের আম খাওয়ার জন্য।